ওই এদিকে তাকান, এদিকে তাকাইছেন, তাকাইছেন?
তো ভাই এখানে কত টাকা হইলো?
এখানে দুশো টাকা। হ্যাঁ ভাই, কত টাকা দিচ্ছেন?
জি চল্লিশ টাকা দিলাম।
এখানে তো দুশো টাকা আসছে।
আমার তো ভাই কোটা আছে, মুক্তিযোদ্ধা কোটা।
কিসের কোটা ভাই? আপনি কি যুদ্ধ করছেন?
এই মিয়া, আমি যুদ্ধ করতে যাবো কেন? আমার দাদা ছিল মুক্তিযোদ্ধা,
ও আপনার দাদা। ঠিক আছে, আমি মুক্তিযোদ্ধাদেরকে আমি সম্মান করি। ঠিক আছে, তাহলে এখানে আরো ষাট টাকা দেন।
আমার তো আরো কোটা আছে।
কিসের কোটা আবার ভাই?
আমি তো এখানকার স্থানীয় মানুষ, আমার তো জেলা কোটা আছে টেন পার্সেন্ট।
কি বলেন ভাই? আচ্ছা ঠিক আছে, আরো চল্লিশ টাকা দেন তাহলে।
আরে ভাই আমার তো আরো কোটা আছে।
কিসের কোটা ভাই আবার আরো?
আমার দাদা ছিল উপজাতি, আমাদের উপজাতি কোটাও আছে।
তোর ভাই আপনি মিয়া কোটা মোটা দিয়ে আমার মাথা ঠিক নষ্ট করে দিয়েছেন মিয়া। ঠিক আছে ভাই, আর লাস্টে আরো বিশ টাকা দেন।
আরে ভাই আমার তো আরো কোটা আছে, আমার তো প্রতিবন্ধী কোটা আছে।
কি ভাই আবার কি? আপনার তো দেখতে তো সুন্দর মানুষ।
এই দেখতেছেন না আমার চোখ একটা তেরা হয়ে রয়েছে একটু, এটা হচ্ছে আমার প্রতিবন্ধী কোটা।
মিয়া দেখতে এখন।
তাহলে ভাই চলে যাই। হ্যাঁ
এ ভাই এদিকে আসেন, কোটা তো ভাই আরেকটা রয়েছে।
কি কোটা ভাই?
কি কোটা? ওই এদিকে তাকান, এদিকে তাকাইছেন, তাকাইছেন? এটা হইলো ঘাড় ধাক্কা কোটা।